বৃটিশ শাসন শোষণের ফলে 1943 খ্রিস্টাব্দে বাংলায় যে দুর্ভিক্ষ সংঘটিত হয়েছিল তা কালি ও তুলির মাধ্যমে চিত্র স্কেচ করে তুলে ধরেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, যা বাস্তবতার সাথে পুরোপুরি মিলে যাওয়াতে সমগ্র ভারতবর্ষে তার চিত্রশিল্প মানুষের মন মগজকে নাড়া দেয় এবং পরবর্তীতে তার সুখ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যিনি ছিলেন একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী এবং বাংলাদেশের আধুনিক শিল্পকলার পথিকৃৎ, যিনি চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারে আমৃত্যু কাজ করেছেন, যার কারণে তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। আজ আমরা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত সেই শিল্পাচার্য জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর ঘুরে দেখব, যেটি আধুনিক এক ইমারতে স্থাপিত দুইটি গ্যালারিতে প্রদর্শিত, যার প্রথম গ্যালারিটি রয়েছে ফার্স্ট ফ্লোরে, দ্বিতীয় গ্যালারিটি রয়েছে সেকেন্ড ফ্লোরে। চলুন প্রথম গ্যালারিটি ঘুরে দেখি। প্রথম গ্যালারির প্রবেশদ্বারেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন ব্যবহৃত পাঞ্জাবি, পায়জামা, শার্ট এবং তার শিল্পকর্মে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। গ্যালারির এই অংশে কাঠের কুটির শিল্প প্রদর্শিত হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি রুটি তৈরি করার বেলুন এবং নৌকা, তারপর আছে কারুকার্যপূর্ণ একটি রেহাল, যেটি প্রতিটি মুসলিম নরনারী কোরআন তেলাওয়াতের সময় ব্যবহার করে থাকেন। এখন আমরা দেখতে পাচ্ছি একটি কুমির বড় একটি মাছ ভক্ষণ করছেন সেই দৃশ্য। তার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি একটি ষাঁড় গরু এবং সিংহের সম্মুখ লড়াইয়ের দৃশ্য। কাঠের এই কুটির শিল্পগুলো বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীনকাল থেকে অদ্যাবধি বাংলার মানুষ কাঠের ঘরবাড়ি, আসবাবপত্র শৈল্পিক রূপে তৈরি করে থাকেন। এমনকি রান্নাকর্মে ব্যবহৃত তৈজসপত্রেও কাঠের নান্দনিক দৃশ্য লক্ষ্য করা যায়। এই গ্যালারিতে মূলত বাংলার মানুষের তৈরিকৃত এবং ব্যবহারকৃত শৈল্পিক কিছু জিনিসপত্র প্রদর্শন করে বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি বিশ্ববাসীর কাছে তুলে ধরার প্রয়াস চালিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
গ্যালারির এই অংশে মৃৎশিল্প এবং পাথর দ্বারা তৈরি শিল্পের কিছু নান্দনিক জিনিসপত্র প্রদর্শিত হয়েছে। গ্যালারির এ অংশে রয়েছে নজর কাড়ার মতো সুনিপুণ নকশায় খচিত কাঠ দ্বারা তৈরি ঊনবিংশ শতাব্দীর দুইটি সিন্দুক, যেগুলো বাংলাদেশের ফরিদপুর জেলা থেকে সংগ্রহ করা হয়। আর এখন দেখতে পাচ্ছেন পুরনো বিশাল একটি চৌকাঠ, যেটিতে রয়েছে নকশা খচিত দরজা এবং জানালা, যার বয়স প্রায় 100 বছর। গ্যালারির এ অংশে শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রামীণ হাট বাজার, কৃষি ফসল, কৃষক কৃষাণীর কৃষি কর্মযজ্ঞ এবং গ্রামীণ মানুষের পারস্পরিক নির্ভরশীলতা ও সহাবস্থান। কাপড়ের মধ্যে সুই সুতো দিয়ে হাতে সেলাই করে বাংলাদেশের এ মানচিত্রটি তৈরি করা হয়েছে, যা বাংলার নারীদের হস্তশিল্পের এক অনন্য নিদর্শন। ঐতিহ্যবাহী সুনিপুণ এবং আরামদায়ক মসলিন কাপড় বাংলার ঐতিহ্য এবং গর্বের। গ্যালারির এ অংশে সে মসলিন কাপড় তৈরি এবং বুননের কর্মযজ্ঞ শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন বাংলাদেশের সিলেটি অঞ্চলে চা পাতি চাষের দৃশ্য। গ্যালারির এ অংশে মৃৎশিল্প প্রদর্শিত হয়েছে। কুমাররা তাদের হাতের সুনিপুণ জাদুতে তৈরি করেন মাটির হাঁড়ি, কড়াই, থালা, ডালা, জালি, কলসি, ঢাকনা, দেউরা প্রভৃতি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যা বর্তমানে শহর এবং গ্রাম থেকে বিলুপ্ত প্রায়। ভবিষ্যৎ প্রজন্মকে বাঙালিদের প্রাচীন ব্যবহার্য জিনিসপত্র দেখিয়ে নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতি ধারণের জন্য উৎসাহ যোগাবে এগুলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন নকশি কাঁথা এবং বাংলার ঐতিহ্যবাহী মসলিন কাপড়।
কাচের এই ফলকটিতে রয়েছে কাঠের তৈরি বিভিন্ন ফলের অবয়ব। এর পাশের ফলকটিতে রয়েছে বিভিন্ন ডিজাইনের নৌকার শৈল্পিক দৃশ্য। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি দেখিয়েছি শিল্পাচার্য জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরের ফার্স্ট ফ্লোরে অবস্থিত প্রথম গ্যালারি। এখন আমরা যাব সেকেন্ড ফ্লোরে দ্বিতীয় গ্যালারি দেখার জন্য। দ্বিতীয় গ্যালারির শুরুতেই আমরা লক্ষ্য করছি এখানে রয়েছে পিতল এবং লৌহ তৈরি কিছু শৈল্পিক জিনিসপত্র। সামনের ফলকটিতে রয়েছে বাদ্যযন্ত্রের সমাহার। গ্যালারির এই অংশে আমরা লক্ষ্য করছি ঘটি, দেউরা, দা এবং মানুষ ও ঘোড়ার মূর্তি পিতল দ্বারা তৈরি। পিতলের ডালা, পিতলের ঝগ এবং এপাশে রয়েছে পিতলের কুলা এবং নিচে রয়েছে হাঁড়ি পাতিল। এপাশে আমরা আরও দেখতে পাচ্ছি গ্লাস এবং কিছু থালা। এখানে রয়েছে পিতলের ট্রে। এপাশে বাঁশের তৈরি সালুন লক্ষ্য করা যাচ্ছে। চলুন সামনে আর কি রয়েছে সেগুলো ঘুরে দেখি। গ্যালারির এ অংশে বাঙালি প্রাচীন নারীরা যে সকল জুয়েলারি ব্যবহার করতেন সেগুলো স্থান পেয়েছে। এখানে কোমরবন্ধ, চুড়ি এবং চেইন, কানের জিনিস, বালা এবং একটি পিতলের বড় কলসি লক্ষ্য করতে পাচ্ছি। সামনে দেখি আর কি রয়েছে। এই ফলকটিতে রয়েছে নারীদের হাতের কিছু বালা। সামনের ফলকটিতে রয়েছে কিছু থালা। এর পরের ফলকটিতে কি রয়েছে দেখি আমরা। এখানে কিছু চাকু রয়েছে।
সিন্ধুকের ন্যায় দেখতে যে জিনিসটির পাশে দুইজন মেয়ে দাঁড়িয়ে আছে, জানেন এটি কি? এটি একটি পালকি। এক সময় বাঙালি বররা যখন নতুন বধূকে তুলে আনতে যেতেন তখন এই পালকি সাথে করে নিয়ে যেতেন। এই পালকিতে চড়িয়ে নতুন বধূদেরকে স্বামীর বাড়িতে নিয়ে আসতেন। বর্তমানে যদিও হেলিকপ্টার কিংবা মাইক্রোবাসে করে নতুন বধূদেরকে স্বামীর বাড়িতে নিয়ে আসা হয়। চলুন পালকির ভিতরের অংশটা একটু দেখি। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি শিল্পাচার্য জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরের দ্বিতীয় গ্যালারি ঘুরিয়ে দেখালাম। দ্বিতীয় গ্যালারি থেকে বাহিরের দৃশ্য লক্ষ্য করছেন এখন। ভ্রমণ রিলেটেড এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।